জাল খেওয়া দিলে উঠছে জাল ভরে ভরে সরপুঁটি মাছ। দেখুন বন্ধুরা, এই ভাইটি আসছিল মাছ ধরতে, চমৎকার করে একটা জাল খেওয়া দিল। এই ভাইয়ের জাল যে মাছ উঠেছিল সেটা দেখার পর কিন্তু আমিও অবাক হয়ে গেছিলাম, আপনিও অবাক হয়ে যাবেন। দেখুন এই ভাইটা আস্তে আস্তে জাল তুলছে। আর এটা হলো আমাদের সুইচ গেট, আর এই সুইচ গেটের জাল খেওয়া দিলে জাল কিন্তু হালকা করে বেঁধে যায়।
আমার জাল গেলে আটকে যায়।
দেখুন এই ভাইয়ের জালও কিন্তু হালকা করে বেঁধে যাচ্ছিল, তারপরে কিন্তু খুব সুন্দর করে জাল তুলছে। এরকম মাছের ভিডিও যদি পেতে চান তাহলে ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখুন এই ভাইটি কিন্তু খুব ধীরে ধীরে জাল তুলছে। আর এই ভাইয়ের জালে যে এত মাছ উঠেছিল সেটা দেখার পর কিন্তু আমি পুরো অবাক হয়ে গেছিলাম, কারণ এই ভাইয়ের জালের গোড়া একদম কিন্তু মাছে সাদা হয়ে গেছিলো, জালের মাছ একটু বেঁধে গেছিলো।
ভাষা ধরে। তুমি এদিকে আসো, সাইডে আসো।
তাই ভাই একটা ডুব দিল। ডুব দিয়ে যখন দেখুন এই জালের কিন্তু একদম চূড়া থেকে মাছ উঠে গেছিলো, চূড়াতেও কিন্তু দুইটা সরপুঁটি উঠে যাচ্ছিলো।
উপরে থেকে উঠে যাচ্ছে না একদম?
আর এই ভাইয়ের যখন গোড়াটা উঠলো তার দেখার কিন্তু আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন।
উপরে কয়টা? দুইটা উঠছে।
দেখুন এই ভাইয়ের জালের গোড়া একদম মাছে পরিপূর্ণ হয়েছিল।
ওয়াও,
দেখুন ভাইয়ের জালটা তুলছে, দেখুন ওয়াও কত মাছ, প্রায় 30 থেকে 40টা মনে হয় সরপুঁটি উঠে যাবে।
ওয়াও।
যদি মাপা হয় তাহলে হয়তো বা 1.5 থেকে 2 কেজি তো মাছ হবেই। এরকম মাছের ভিডিও পেতে চাইলে অবশ্যই সবসময় ফেসবুক এবং ইউটিউবের সাথেই থাকবেন।
ওটি এটি সব জন সাহস লাগে না।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।